যেই জনগণ 2024-এ রক্ত দিয়েছে, 1971-এ রক্ত দিয়েছে, 1952-তে রক্ত দিয়েছে, পাকিস্তানিদের কাছে রক্ত দিয়েছে, ইংরেজদের কাছে রক্ত দিয়েছে, এমনকি নিজের দেশের স্বৈরাচার ফ্যাসিস্টদের কাছে রক্ত দিয়েছে, এই জনগণ রক্ত দিতে কার্পণ্য বোধ করবে না, কিন্তু এই বাংলাদেশকে কারো হাতের মোয়া হতে দেবে না, এই বাংলাদেশে অন্যায় অরাজকতা মেনে নেবে না। বলেন ঠিক কিনা? আর জনগণ জাগলে কি হয় এটা তো সবার জানা আছে না নাই? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, ঠিক না বেঠিক? জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বে ঠিক? দেখা যায় এখন? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। থাকে? এই চেয়ার চিরকাল থাকে না, চেয়ার চিরকাল থাকবে না। সুতরাং এই চেয়ারের লড়াই করে বড়াই করে কোনো লাভ নাই। ক্ষমতার দাপট, ক্ষমতা চিরস্থায়ী নয়। সেটা হোক বিএনপির, হোক আওয়ামী লীগের, হোক জামাতের, হোক হেফাজতের, হোক জাসদের, হোক বাসদের, এই ক্ষমতার চেয়ার ছেড়ে একদিন চলে যেতে হবে। বলেন ঠিক কিনা? ক্ষমতার চেয়ার তো ছাড়তেই হবে, একদিন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে। সুতরাং কিসের লড়াই, কিসের বড়াই, এইগুলো করে কোনো লাভ আছে?
রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নারায়ে তাকবীর, বিশেষ মেহমানের আগমন, থানা আমিরের আগমন, আব্দুল আলিম সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আপনারা খুশি তো? আলহামদুলিল্লাহ। মুহতারাম ঝিকরগাছার আমাদের দায়িত্বশীল, আমাদের রাহবার, গণমানুষের নেতা, শ্রদ্ধাভাজন, জননন্দিত, জনপ্রিয় জনাব মাওলানা আব্দুল আলিম সাহেব আমাদের মাহফিলে আসাতে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাদের মাহফিলে এসে আমাদেরকে ধন্য করেছেন, ঠিক কিনা? আপনার এলাকার সন্তান হতে পারে, কিন্তু যখন তিনি স্টেজে উঠেছেন তখন তিনি এই স্টেজের মেহমান, আপনার গ্রামেরই তো ছেলে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। ঝিকরগাছার সর্বোচ্চ আসনে আল্লাহ রাব্বুল আলামিন আসীন করেছেন এবং আমাদের স্বাধীনভাবে চলার বলারও এই সময় তৌফিক দান করেছেন। আল্লাহর শুকরিয়া আবারও পড়ছি, সবাই বলছে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি আর কষ্ট দিতে চাই না, মুহতারাম আলোচনা করবেন। আমি সর্বশেষ আরো একটা সঙ্গীত শোনাই, আপনাদের মধ্য থেকে বিদায় নেব। যারা এখনো বাইরে আছেন, ঘোরাফেরা করছেন, এই মাহফিলটা আজকে যারা পেয়েছেন আগামী বছর পাবো এর কোনো নিশ্চয়তা আছে? এমনকি আগামী কালকের কোনো মাহফিল পাবো তার কোনো নিশ্চয়তা আছে? যেহেতু নিশ্চয়তা নাই, সুতরাং যারা মাইকের আওয়াজ শুনছেন, এখানে যদি আসেন বসেন, আমি এতটুকু বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের উপকার হোক আর না হোক আপনাদের উপকার হবে, এহকাল এবং পরকাল। আমরা যারা কথা বলি, অনেক কথা বলি কিন্তু মানি না, আর এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে বাটাম টানবে, এটা মাথায় রেখেই কথা বলতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারের, এমন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, ঘৃণার, ক্রোধের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। তো আমরা যারা বক্তা, যে কথাগুলো যত যে ওয়াজ করি, আজ আসলে আমাদের আমল আছে মনে হয় আপনাদের? আপনারা আমাদের আমল দেখলেই কথা বলতে দিতেন না। তো বলতে দেন কেন? একটু বলতে পারি ভালো। ওই যে লিকচার দেয় দেখেন না ফুটপাতে, ও যৌবনের ওষুধ বেশি বেড়ায়, অথচ ওর ঘরে বউ নেই, আছে না নাই? নিজে চেহারা পরিষ্কার করার ক্রিম বিক্রি করে, উনার চেহারার দিক তাকালে পান্তা ভাত খাওয়া যায় না, আছে না নাই? দাঁত পরিষ্কার করার জন্য মাজন বিক্রি করতেছে, ওর দাঁতে ছাতা পড়িয়ে আছে, পোকা মনে আছে, পায়খানা ঘরের পোকা দু চারটে লেগে রয়েছে। সত্য বলছি না মিথ্যা বলছি? ফেয়ার অ্যান্ড লাভলি চ্যালেঞ্জ করে যে ভিতর থেকে কালার ফুটিয়ে তোলে, তো আফ্রিকায় ফেয়ার অ্যান্ড লাভলি মাখায় না কেন? কথা কয় না।